হ্যালো বন্ধুরা, আজ আমি আমার A life of inspiration চ্যানেলে একটা ভিন্ন স্বাদের ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওর থামনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন যে কি টপিক আজ শেয়ার করব আপনাদের কাছে। হ্যাঁ বন্ধুরা, আজকের টপিক হলো মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা কি। আপনারা কি জানেন মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা কি? সেটা হলো তাদের প্রশংসা। যে কোনো মেয়েকে খুব সহজেই তাদের প্রশংসা করে কাবু করা যায়। তবে আপনি এটা জানেন কি যে কি ধরনের প্রশংসা শুনলে মেয়েরা সবচেয়ে বেশি কাবু হয়? যদি না জানেন তবে আজকের ভিডিও আপনার জন্য। তাহলে শুনুন, মেয়েদেরকে নানাভাবে প্রশংসা করে কাবু করা যায়, কিন্তু আমার কাছে যদি আপনি মেয়েদের প্রশংসা করার সবচাইতে ভালো উপায়ের কথা যদি জিজ্ঞাসা করেন, তবে আমি আপনাকে সবচেয়ে কার্যকরী দুটি উপায়ের কথা বলতে পারি। তাহলে শুনুন, সেগুলো কি ধরনের প্রশংসা। নাম্বার ওয়ান, তাদের এমন প্রশংসা করতে হবে যেটা এর আগে কেউ তাকে করেনি। নাম্বার টু, তাদের এমনভাবে প্রশংসা করবেন যেটা শুনে মেয়েটি মনে মনে ভাবে, জীবনে এই প্রথম এত সুন্দর করে কেউ আমার প্রশংসা করলো। এই ধরনের প্রশংসাগুলো মেয়েদের হৃদয়ে ডাইরেক্ট গিয়ে হিট করে। তাই আমি আপনাদের এমন চারটি প্রশংসার কথা আপনাদের শেখাবো যেগুলোর মাঝে এই দুটি গুণ অবশ্যই থাকবে। আর এই প্রশংসার কথাগুলো একদম নিউ ফর্মে, তাই একদম কনফার্ম যে এই প্রশংসাগুলো মেয়েটিকে এর আগে কেউ করেনি। আর এর পাশাপাশি প্রশংসাগুলো এতই সুন্দর যে কথাগুলো শুনে মেয়েটি বলবে, ওয়াও, এরকম করে আগে তো আমায় কেউ প্রশংসা করেনি। ঠিক আছে, তাহলে শুরু করছি। প্রশংসা নাম্বার ওয়ান, যে মেয়েকে আপনি নানা সময়ে আলাদা আলাদা পোশাকে অনেকবার দেখেছেন অথবা বিভিন্ন পোশাক পরে তার বেশ কিছু ছবি দেখেছেন, সেরকম মেয়েকে নতুন কোনো ড্রেসে তোলা পিক দেখলে আপনি তাকে বলতে পারেন, তোমার ড্রেসটা দেখে মনে হচ্ছে ওয়াও, এই ড্রেসে তোমাকে তো অনেক সুন্দর লাগছে। তোমাকে এর আগে যতবারই নতুন নতুন ড্রেসে দেখেছি প্রতিবারই তোমাকে অসম্ভব সুন্দর লেগেছে। এই কথাটা বলার পর আপনি কিছুটা থামবেন, মেয়েটিকে কিছু বলার সময় দেবেন। তারপর আপনি বলবেন, তবে আজকে তোমায় একটু বেশি সুন্দর লাগছে। এটা শুনে মেয়েটির ঠোঁটের কোনায় একটা আলতো হাসি চলে আসবে এবং আপনার মুখে তার রূপের এমন অসাধারণ প্রশংসা শুনে আপনার উপর দুর্বল হয়ে যাবে। এবারে আসি নেক্সট পয়েন্টে। তবে এখানে বলে রাখি, চার নম্বর পয়েন্টটা কিন্তু অসাধারণ, ওটা না শুনলে সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টটাই আপনি কিন্তু মিস করবেন। প্রশংসা নাম্বার টু, আপনার বান্ধবী কিংবা যে মেয়ের সঙ্গে আপনি টুকটাক মজা করেন, এরকম মেয়েকে পটাতে হলে মজার স্বরে সেই মেয়েটিকে বলতে পারেন, এখন থেকে আয়নার সামনে তুই একটু কম কম চাস বুঝলি, তা না হলে তুই একটু প্রবলেমে পড়ে যাবি। তো আপনার এই কথাটা শুনে মেয়েটি অবাক হয়ে জানতে চাইবে, মানে?
তখন আপনি তাকে বলবেন, তুই দিনকে দিন এত সুন্দরী হয়ে যাচ্ছিস, তাই তোর আয়না রোজ তোকে দেখতে দেখতে তোর প্রেমে পড়ে গিয়ে তোকে না প্রপোজ করে বসে। তো আপনার এই রোমান্টিক কথা শুনে সেই মেয়েটি একেবারে আপনার প্রতি ইমপ্রেস হবেই হবে। এরপর মেয়েটি যখন হেসে উঠবে তখন আপনি চাইলে কথাটা এখানেই শেষ করে দিতে পারেন, কিন্তু আমি আপনাকে কথা চালিয়ে যেতেই পরামর্শ দেব। আপনি এরপর বলবেন, তোর আয়নার অনেক ধৈর্য থাকতে পারে, কিন্তু আমার এত ধৈর্য নেই, সেটা বলে দিলাম। আমি কিন্তু যে কোনো সময় তোকে প্রপোজ করে ফেলতে পারি, তখন আমাকে আবার দোষ দিস না যেন। এবারেও এই কথাটা শুনে হেসে উঠবে, আর যতবার আয়নার সামনে যাবে তখনই আপনার কথা মনে পড়বে আর আস্তে আস্তে আপনার প্রেমে পড়ে যাবে। প্রশংসা নাম্বার থ্রি, যে কোনো মেয়েকে আপনার প্রেমের লাইনে নিয়ে আসতে তার হাসি দেখে বা ফোনে তার হাসি শুনে আপনি তাকে বলতে পারেন, উপরওয়ালা মানুষকে হাসি দিয়েছে আনন্দ বোঝানোর জন্য, কিন্তু তোমাকে হাসি দিয়েছে ছেলেদের প্রেমে ফেলার জন্য। সত্যি বলছি, তোমার হাসি দেখলে যে কেউ তোমার প্রেমে পড়ে যেতে বাধ্য। আর ফোন কলে থাকলে দেখার জায়গায় শুনে বলবেন, অর্থাৎ আপনি বলবেন, সত্যি বলছি, তোমার হাসি শুনলে যে কেউ তোমার প্রেমে পড়ে যেতে বাধ্য। এই বলে আপনি কথাটা এখানে শেষ করে দিতে পারেন, কিন্তু আমি বলবো আপনি আরও বলবেন, আমি তো অলরেডি তোমার প্রেমে পড়ে গেছি। তো আপনার এমন অসাধারণ একটা প্রশংসা শুনে মেয়েটি যে কত খুশি হবে তা আপনি আইডিয়া করতে পারছেন না। প্রশংসা নাম্বার ফোর, যে মেয়ের সঙ্গে আগে থেকেই আপনি কিছু ইয়ার্কি করেন, এরকম মেয়েকে কাবু করতে আপনি তাকে ইয়ার্কি মেরে তাকে বলতে পারেন, তোমাকে দেখতে যা সুন্দর হয়েছে না, যে ছেলে কোনোদিন মেয়েদের লাইন মারেনি সেও তোমাকে দেখে লাইন মারা চালু করে দেবে। আপনার এরকম একটা প্রশংসার কথা শুনে মেয়েটি খুব হাসবে আর ভাববে তার প্রশংসা তো আগে অনেক ছেলের কাছ থেকেই সে শুনেছে, কিন্তু আপনার কাছ থেকে শোনা এইরকম প্রশংসা আগে কোনোদিন কারোর কাছ থেকে শোনেনি। তাই আপনার এই প্রশংসা তার মনে দাগ কাটতে বাধ্য। বন্ধুরা, আমার বলা এই উপায়গুলো আপনারা যদি করেন তাহলে যে কোনো মেয়ে খুব সহজেই ফ্রেন্ড থেকে গার্লফ্রেন্ড হয়ে যাবে, এ আমি নিশ্চিত করে বলতে পারি। সো গাইস, আজকের মতন আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye, take care.